চট্টগ্রাম কিংবা কক্সবাজারের খুব বিখ্যাত একটা খাবার চিংড়ি বালাচাও ভর্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my another cooking video. তো চলে আসলাম আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো এখানে এই যে আমি একটা চিংড়ির বালাচাও এটা কিনেছি, তো হচ্ছে এটা আমি এখন আপনাদেরকে ভর্তা বানিয়ে দেখাবো। এটা খেতে দুর্দান্ত স্বাদের, সত্যি অতুলনীয় স্বাদ, আমার খেতে খুবই ভালো লেগেছে। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে নিই যেটা আপনারা কিভাবে ভর্তা বানিয়ে খাবেন। চাইলে আপনারা এটা এমনিও খেতে পারেন চানাচুরের মতো কুড়মুড়ে। তো আমি এটাকে আজকে ভর্তা বানিয়ে খাবো। তো এখানে নিয়েছি আমি ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, সাথে নিয়েছি আমি কাঁচা পেঁয়াজ কুচি। আপনারা যারা কাঁচা পেঁয়াজটা খেতে ভালোবাসেন না, তারা আপনারা চাইলে পেঁয়াজটাকে কিছুটা ভেজে নিতে পারেন। আর সাথে নিয়েছি আমি শুকনো মরিচ, এটা আমি ভেজে নিয়েছি। তো শুকনো মরিচ আর লবণটাকে প্রথমে ভালোভাবে আমি এটাকে মথে নিব হাত দিয়ে। তো আপনাদের যাদের হাতে জ্বালা পোড়া থাকবে তারা অবশ্যই চেষ্টা করবেন এখানে গ্লাভস ব্যবহার করতে। তো আমার যেহেতু তেমন একটা প্রবলেম হয় না, তাই আমি এখানে মরিচগুলোকে লবণের সাথে এগুলো ভালোভাবে আগে প্রথমে মথে নিব। তারপরে আমি একে একে এখানে পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটাও ভালোভাবে একটু মথে নিতে হবে যেন নরম হয়ে আসে। আর সাথে দিয়ে দেবো আমি ধনিয়া পাতা। অবশ্যই চেষ্টা করবেন এই ভর্তাটা বানাতে ধনিয়া পাতাটা দিতে, ধনিয়া পাতাটা স্কিপ করবেন না, তাহলে ভর্তার পারফেক্ট স্বাদটা আপনারা পাবেন না। তাই আমি এখানে ভর্তায় ধনিয়া পাতাটা ব্যবহার করেছি। তো এখন আমি ধনিয়া পাতাটা ভালোভাবে মথে নিব। এটাকে আমি ভালোভাবে মথে নিব পেঁয়াজ থেকে কিছুটা পানি বের হয়ে আসা পর্যন্ত। তো তারপরে এখানে আমি দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল অবশ্যই একটু বেশি করে ব্যবহার করতে হবে। আমি সরিষার তেলটা একটু বেশি করেই দিয়েছি, আপনারা স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো এই সরিষার তেলই এই ভর্তার স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে তুলবে। তো তাই আমি সরিষার তেল দিয়ে আবারও কিছুক্ষণ মেখে নেব। এখন পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতার যে মিশ্রণটা মেখেছি, এখানে আপনারা চাইলে চিংড়ি বালাচাওটা ব্যবহার ছাড়াই এটা দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। তো তারপরে আমি এখানে বালাচাওটা দিয়ে দিব। এটা আমার কাছে চিংড়ি বালাচাওই ছিল, চাইলে আপনারা মিক্সড বালাচাওটাও ব্যবহার করতে পারেন। তো এটা দিয়ে আমি আলতো হাতে ভালোভাবে একটু মিশিয়ে নিব। এই বালাচাওটা দেওয়ার পরে আর ওভাবে মথে মথে মিশিয়ে নেওয়ার কিছু নেই, তো হালকাভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো এই যে আমি আলতো হাতে ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিয়ে একটা সার্ভিসিং বলে ঢেলে নিব। তো আপনারা এইভাবেই বানিয়ে খেয়ে দেখবেন, এটি দুর্দান্ত স্বাদের লাগে খেতে। সত্যি আমার কাছে খুব ভালো লেগেছে খেতে। যদিও বা চিংড়ি মাছটা আমার খুব একটা পছন্দের না, কিন্তু আমি যখন এভাবে ভর্তাটা বানিয়ে খেয়েছি, খেতে আমার কাছে খুবই ভালো লেগেছে। তাই আপনারা আমার ভিডিওটি দেখে অবশ্যই এভাবে বানিয়ে খেতে চেষ্টা করবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে যাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমার কাজের অনুপ্রেরণা জাগাবে। তো ফাইনালি আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। আসলে দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে তার থেকে বেশি লোভনীয় ছিল আমার কাছে। আমি এটা দুদিন ধরে খেয়েছি। আপনারা চাইলে এটাকে 2-3 দিন নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। এই যে এখন ভর্তাটাকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নেব। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন ঘরে এভাবে সিম্পলি এভাবে একটা ভর্তা রেসিপি রাখতে। তো হচ্ছে তাহলে আপনাদের খাবারটা খেতে আরও বেশি ভালো লাগবে। আমরা ঈদের পরে মাছ মাংস খেতে খেতে সবাই অনেকটা বোরিং হয়ে গেছি, তাই এমন একটা ভর্তা অবশ্যই খাওয়ার রুচিটাকে বাড়িয়ে তুলবে। তাই আমি চেষ্টা করেছি এভাবে একটু বানিয়ে খেতে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন বাসায় এভাবে সিম্পলি একটা ভর্তা রেসিপি বানিয়ে খেতে, খুবই ভালো লাগে, দুর্দান্ত স্বাদের। দেখতে যতটা লোভনীয় হয়েছে আপনারা দেখলেই স্ক্রিনে বুঝতে পারবেন, ঠিক খেতে তার থেকে বেশি লোভনীয় হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।